বায়োটিন সম্বন্ধে এখন মোরাললেস সবাই জানে। বায়োটিনের ভূমিকাটা কি? বায়োটিনের কিন্তু হেয়ার, নেইল এবং স্কিনের উপর বেশ ভালো একটা রোল আছে। চুলের ওপর বায়োটিনের ভূমিকাটা কি? আজকে আমরা সে বিষয়ে একটু আলাপ করি। বায়োটিনটা কি করে? বায়োটিন কেরাটিন প্রোডাকশন করে। কেরাটিনটা কি আমরা একটু শুনি। কেরাটিনটা হচ্ছে কি এমন একটা প্রোটিন যেটা আমাদের হেয়ারে, নেইলে এবং স্কিনে থাকে। এই কেরাটিন প্রোডাকশনটাকে যখন বায়োটিন বাড়িয়ে দেয়, অটোমেটিক আমাদের হেয়ার গ্রোথটা বেড়ে যাবে। সেলুলার হেয়ার সেলের যে কোনো রকম গ্রোথ এবং এনার্জিটাকে বুস্ট আপ করে বায়োটিন। বায়োটিনের বেশ ভালো একটি ভূমিকা এই সেলুলার গ্রোথে আছে। হেয়ারের টেক্সচারটাকে বায়োটিন ইমপ্রুভ করে, হেয়ারের ব্রেকেজটাকে বায়োটিন কিন্তু রিডিউস করে। এই অনেকগুলো কাজ বায়োটিনের, সেজন্য আমরা এখন বায়োটিন খেতে দিই। আমরা ইনভেরিয়েবলি অনেক পেশেন্টকে বায়োটিন খেতে দিই ওভারঅল স্কিন, হেয়ার এবং নেইলের ইমপ্রুভমেন্টের জন্য। বায়োটিনের অভাবে হেয়ার থিন হয়ে যায়, স্কিন ফ্লেকি হয়ে যায়, এই ধরনের বেশ কিছু প্রবলেম আমরা যখন ফেস করি তখন আমরা চেষ্টা করি বায়োটিন সাপ্লিমেন্টটা দিতে। এখন কথা হচ্ছে যে বায়োটিন আমি বললাম, তার মানেই কি আপনারা দিনের পর দিন, বছরের পর বছর Biotin Supplement নিতে থাকবেন, দোকান থেকে কিনে খেতে থাকবেন? নিশ্চয়ই না। নিশ্চয়ই এতে আপনার ক্ষতিই হবে। এর থেকে খুব বেশি ভালো যে হবে তা বলতে পারছি না। বায়োটিনেরও কিছু স্ট্রেংথ থাকে, যে ধরেন 1000 microgram, 2500 microgram, 5000 microgram, even 10,000 microgram. এই এখন আপনি কোনটা খাবেন সেটা তো একমাত্র চিকিৎসক দেখেই বুঝতে পারবে। এছাড়া বয়সের ব্যাপার আছে। এই জিনিসগুলো চিকিৎসক দেখে আপনাকে তারপরে পরামর্শ দিবেন। এরপর আপনি Biotin Supplement খাবেন। নিজের ইচ্ছায় বছরের পর বছর Biotin Supplement খাবেন না। এখন জেনে নেই আমাদের ন্যাচারাল সোর্স, কোনখান থেকে ন্যাচারালি আমরা বায়োটিন পেয়ে থাকি। ডেফিনেটলি ডিম, ডিম অত্যন্ত আদর্শ খাবার। মিষ্টি আলু, মিষ্টি আলুতে বায়োটিন পাওয়া যায়। যে কোনো রকমের শাক, লিফি ভেজিটেবল, সেখান থেকে বায়োটিন পাওয়া যায়। নাটস, বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম, তারপর সানফ্লাওয়ার সিড পাওয়া যায়, সেগুলোতে বায়োটিন পাওয়া যায়। দুধ, এসবে বায়োটিন পাওয়া যায়। আর ওটস, যে কোনো শস্য জাতীয় খাবার, এসবেও বায়োটিন পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন যে কোনো সমস্যার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়াও এই ধরনের ন্যাচারাল সোর্স থেকে ভিটামিনটাকে নিজে গ্রহণ করতে। যে ন্যাচারাল সোর্সের কথা আমি বললাম সেগুলো খাবার পরও যদি আপনার অভাবটা পূরণ না হয়, হেয়ার গ্রোথে কোনো ইমপ্রুভমেন্ট না হয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই রেজিস্টার্ড ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। সেটা কি ওষুধ রেজিস্টার্ড ডার্মাটোলজিস্টই বলতে পারবেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর খাবেন।